এই দেখো বন্ধুরা, এখন রান্না বান্না করছি। এখন এখন দশটা বাজেনি। আমার ভাত ব্রাউন রাইস, এ দেখো ভাত আর ব্রাউন রাইসটা নেমে গেছে। দেখো ব্রাউন রাইস আর এই দেখো ভাত, এগুলো একটু আগেই নামালাম, নামিয়ে এখন রেখেছি। আর মেয়ের জন্য ওটসের অমলেট হবে, দেখো রেডি করে নিয়েছি। এটা ব্যাটারটা ভাজলেই হবে, খাবে যখন তখন ভেজে দেবো। আর এখানে লাউ চিংড়ি করছি, আর এখানে হচ্ছে ডিম সেদ্ধ, আর এখানে ওটসের খিচুড়িটা হচ্ছে। সবই দেওয়া হয়ে গিয়েছে, ওটস দিলেই হয়ে যাবে খিচুড়িটা। আর আজকে আমি প্রথম লাউ চিংড়ি করছি, এর আগে কখনো লাউ চিংড়ি আমি বানাইনি, সেজন্য দেখি কেমন হয় খেয়ে। চিংড়ি মাছ, পটল চিংড়িটাই আমাদের বেশি হয়, পটল চিংড়ি হয়, মালাইকারি হয়, এসব হয়, কিন্তু লাউ চিংড়ি আমি কোনোদিনই বানাইনি এর আগে। আজকে প্রথম বানাচ্ছি। আর হবে হচ্ছে রসা। এই দেখো রসার জন্য সমস্ত কিছুই কাটা আছে, আলু, পটল, বেগুন, লাফা, টমেটো এগুলো কাটা আছে। এইটা নামলে তখন ওইটা চাপাবো। চলো তাহলে রান্না বান্না করে নিই, পরে আসছি। আজকে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কারণ একটু ব্যস্ত আছি সেই জন্য। ঠিক আছে, চলো পরে আসছি আবার।
গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে সোমবার, সকাল থেকে আমি আমার ভিডিও শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে যারা দেখছো পেজটিকে প্লিজ ফলো করে দিও। আমার রান্নাবান্না এক্ষুনি কমপ্লিট হলো, চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই কী কী রান্নাবান্না হলো। এখন বাজে সাড়ে এগারোটার কাছাকাছি বাজছে এখন। চলো একবার দেখিয়ে দিই তোমাদেরকে। আর সকালকার খাওয়া দাওয়া আমাদের অনেকক্ষণ আগে হয়ে গিয়েছে, যে রসাটা করলাম, চলো দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো রান্নাবান্না, রসা হয়েছে, অলিভ অয়েলে করলাম রসাটা। আর এই দেখো এটা হচ্ছে লাউ চিংড়ি, এখানে আছে। ও তো ওখানে রাখো, তুমি তুমি প্যাকেট করো নি। আর এইখানে হচ্ছে ব্রাউন রাইস, আর এখানে আছে ভাত। এই দেখো, ঠিক আছে রাখো, ঠিক আছে চলো আবার পরে আসছি, কাজকামগুলো সেরে নিই। এখন বাসন মাজবো, রান্নাঘর পরিষ্কার করবো, এই সমস্ত কাজগুলো করব, তারপর আবার আসছি।
আবার অনেকক্ষণ পর চলে এলাম তোমাদের সামনে। আর এখন যাচ্ছি বাবার বাড়ি। এখন বাজে প্রায় আড়াইটা মতন, আড়াইটা আড়াইটার সময় গাড়িটা ছেড়েছে। তো তারপরে আমি ভিডিওটা অন করেছিলাম। বাবা এসেছে নিতে আমাদেরকে। আমি আর মেয়ে যাচ্ছি বাবার বাড়ি। বেশ অনেক মাস পর আজকে আবার যাচ্ছি, তো ভালোই লাগছে। আর এই দেখো এবার গ্রামের মধ্যে ঢুকে গিয়েছি, এই রাস্তা দিয়েই যাব। এতক্ষণ হাই রোডেই ছিলাম, তো এখন এই রাস্তা দিয়েই যাব আমরা। চলো তাহলে বাবার বাড়ি যাই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। আর ওখানে গিয়ে ভিডিও ভিডিও করব, কিন্তু বেশি ভিডিও করতে পারবো না, ভিডিও আপলোডও হবে না। ভিডিও বাড়ি আসবো, তারপর আপলোড করব সমস্ত ভিডিওটা। কারণ নেটে ধরো আপলোড, ওয়াইফাই, এখানে আমাদের বাড়িতে ওয়াইফাই আছে, তো ওয়াইফাই আপলোড করি তো তাড়াতাড়ি হয়। আর নেটওয়ার্কই ভালো পাওয়া পাওয়া যায় না, তো কী আপলোড করব ভিডিও ওখানে। আমার ভোডাফোন, তো ভোডাফোনের নেটওয়ার্ক ভালো পাই না, এয়ারটেল, জিও এসবগুলো ভালো পাওয়া যায়, তো সেই জন্য ওখানে আপলোড করব না, বাড়ি এসে তারপরে আপলোড করব। আর ওখানে এখন পুজোর সময় যাচ্ছি, ধরো বাজার টাজার আছে, বাজার টাজার যাবো, ঘর দোর পরিষ্কার করার ব্যাপার থাকবে, একটু ব্যস্তও থাকবো, সেই জন্য আর ভিডিও সেভাবে করবো না। হ্যাঁ, বেশ অনেকটা পথ চলে এসেছি, প্রায় আধ ঘন্টা মতন চলে এসেছি, পঁয়তাল্লিশ মিনিট মতন লাগবে যেতে এই গাড়িগুলোতে। চলো বাড়ি গিয়ে আবার দেখাচ্ছি।
চলো চলে এসেছি আমরা বাড়ির কাছে। এটা আমাদের ভৈরব নদীর ব্রিজ, এরপরেই বাড়ি আমাদের আর একটু গিয়েই। চলো আজকে আর ভিডিও করবো না, আবার কাল দেখা হচ্ছে তোমাদের সাথে।
আবার ভিডিওটা আজকে শুরু করছি। তো গুড মর্নিং বন্ধুরা, কালকে আর ভিডিও করা হয়নি এসে, তারপর প্রচণ্ড গরমও পড়েছিল, সেই জন্য আর ভিডিও করতে পারিনি। তো আজকে একটা নতুন রেসিপি করছি। এর আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু কি কীরকম করে করেছিলাম সেরকম তো বলা হয়নি, শুধু জাস্ট রান্না করে তোমাদেরকে দেখিয়েছিলাম। এই দেখো কাঁকরোলটা ভেজে নিয়েছি হালকা করে, আর এটা হচ্ছে কাঁকরোলের তরকারি করব। পেঁয়াজ আদা রসুন সব দিয়ে কাঁকরোলের তরকারি করছি। আর মায়ের সমস্ত রান্না বান্না সমস্তটা হয়ে গিয়েছে। চলো একবার দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো এখানে চিংড়ি মাছ ভাজা আছে কিছুটা রেখেছে, আর এই দেখো এটা মোচার তরকারি চিংড়ি মাছ দিয়ে। সকালে তো ওটসের খিচুড়ি করেছিলাম, তো সেই খিচুড়ি কিছুটা আছে, দুপুরবেলা খেয়ে নিতে হবে, নাহলে এটা তো ধরো তেল মশলা নেই, থাকবে না। এই দেখো এখানে হচ্ছে মুসুরির ডাল, টক ডাল এটা করা হয়েছে। আর এই দেখো এখানে হাঁড়িতে হাঁড়িতে ভাত আর আলু সেদ্ধ আছে, আর কালকেকার কিছুটা ভাতও আছে, সেটা এর মধ্যে রেখেছে। চলো রান্নাটা করি আগে। আর মেয়েকে স্নান করাচ্ছে মা এখন। আর কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে রাত্রিবেলায়। এইটা মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে তারপর আমি এটা দেবো। আর এর মধ্যে বাদামও দেওয়া আছে। আর এই দেখো এখন রোদটা একটু হালকা হলো তাই, কিন্তু রোদ ভালোই হয়েছে আজকে, তাই এইগুলো সব রোদে দেওয়া হয়েছে ব্লাউজগুলো। এই দেখো এখন আবার মেঘ মেঘলা করলো, মেঘ করলো গো মা। হ্যাঁ শ্যাম্পু করালাম তো কবে, কালকে এলো না ধুলোতে গাড়িতে। আর ওর মাথায় এমনিতেও দুবার করে শ্যাম্পু দিতে হয়, নাহলে মাথা ছাড়ে না কেন কি জানি, বাবার মতন। এই দেখো কেমন মেঘ করলো আবার। চলো আবার পরে আসছি, রান্নাটা করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
এই দেখো বন্ধুরা, এখন মেঘ করেছে প্রচণ্ড, এখন প্রায় চারটে মতন বাজে। মেয়ে খানিকক্ষণ আগে উঠেছে ঘুম থেকে, মেয়েকে ভাত খাওয়ালাম। চলো ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা আজ এই পর্যন্তই রাখছি। আজ তাহলে আসি, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সকলের খেয়াল রেখো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে।